হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে আমরা রস রেডি করে নিয়েছি। কি করা হবে বলো তো? লেডিকিনি করা হবে। এইদিকে দেখো রস রেডি হয়ে গেছে। আর এদিকে বাবা কড়াইতে কিন্তু লেডিকিনি ভাজছে, দেখতে পাচ্ছ গাইস, ভালো করে ভেজে নিচ্ছে। তারপরে এই দেখো গাইস কি করে বানিয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছ ময়দা নিয়ে নিয়েছে, তারপরে দিয়ে দিয়েছে তেল, আর দিয়ে দিল খাবার সোডা, আর দিয়ে দিল পরিমাণ মতো একটু রং, আর দিয়ে দিয়েছে একটু এলাচ গুঁড়ো। তারপরে দেখতে পাচ্ছ ভালো করে বাবা মেখে নিল। আর তাতে দেখতে পাচ্ছ গাইস ভালো করেই কিন্তু বাবা এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। বাবা ভালো করে মিশিয়ে নিল। তারপরে সাগর দুধের প্যাকেট দেখতে পেলো গাইস, গুঁড়ো দুধ 1 কিলো নিয়ে নিল। এবার এই দুধের সাথে কিন্তু ভালো করে মাখিয়ে নেবে। যে দেখতে পাচ্ছ গাইস আগে যেটা মাখিয়ে রেখেছিল ময়দার এটা, সেটা ভালো করে মাখিয়ে নিল। এই দেখো গাইস ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই দেখো তারপরে কিন্তু এতে অল্প অল্প করে জল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবে। এই দেখো গাইস অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছে বাবা। তারপরে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে ফাটিয়ে নেবে, মানে ছেনে ছেনে ভালো করে ফাটিয়ে মাখিয়ে নেবে। দেখতে পাচ্ছ গাইস, এই দেখো ছেনে ছেনে ভালো করে ফাটিয়ে মাখিয়ে নিচ্ছে বাবা। আর ভালো করে মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আর এই দেখো সমস্তটা কিন্তু ভালো করে ছেনে ছেনে ফাটিয়ে মাখিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ গাইস। এবার গুছি কেটে নেওয়া হবে। দেখতে পাচ্ছ বাবা গুছি কাটার জন্যে কিন্তু কেটে নিল। এই দেখো এবার গুছি কেটে দিচ্ছে। আর এই দেখো কত গুছি কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস কত গুছি কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি, দিদি, ঠাকমা মিলে সবাই মিলে গুছিগুলি পাগিয়ে দিচ্ছি ভালো করে। ভালো করে না পাগিয়ে দিলে কিন্তু ফেটে যাবে। আর এইদিকে দেখো সমস্তটা পাগানো হয়ে গেছে। আর এদিকে আগের থেকে কিন্তু কড়াই বসানো ছিল, তেলটা হালকা গরম হয়ে যেতে আমরা কিন্তু পুরো গুছিগুলি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ গাইস ভালো করে দিয়ে দিয়েছি গুছিগুলি, তোমরা দেখে নাও ভালো করে। আর গুছিগুলি পাগানোর সময় হাতে কতটা তেল লেগে আছে সেটা তোমরা দেখতে পেলে গাইস। আর এদিকে দেখো তেলটি গরম হয়ে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ দিয়ে দেওয়ার সাথে সাথে কিছু কিন্তু ভেসে উঠছে, দেখতে পাচ্ছ গাইস। এই দেখো আস্তে আস্তে কিন্তু সবই মাল কেউ কিন্তু সবই কিন্তু ভেসে উঠবে এই লেডিকিনিগুলি, দেখতে পাচ্ছ গাইস আস্তে আস্তে কিন্তু সবই ভেসে উঠবে। আর বাবা কিন্তু ডাবু দিয়ে আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। আর এই দেখো ভালো করে ভেজে নিচ্ছে বাবা, দেখতে পাচ্ছ গাইস লাল লাল করে ভেজে নিচ্ছে বাবা।
এই দেখো লাল লাল করে ভেজে নিচ্ছে। এই দেখতে পাচ্ছ গাইস, লাল লাল করে ভেজে নিচ্ছে। গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দেখতে পাচ্ছ ঠাকমা কিন্তু আগে এক কড়া আমাদের করা হয়ে গেছে, এক কড়ায় মা লাবিয়ে দেওয়ার পর এটা হলো দ্বিতীয়বার। আর এই দেখো ঠাকমা চেপে চেপে রসে দিয়ে দিচ্ছে, যেহেতু রস কম পড়ে গেছে সেই জন্যে পরে কিন্তু বাবা আবার রস করে এতে দিয়েছে। দেখতে পাচ্ছ এইভাবে চেপে চেপে দিতে হবে, নাহলে কিন্তু রস ঢুকবে না। দেখতে পাচ্ছ গাইস, ঠাকমা এখানে চেপে দিচ্ছে। এই দেখো আমাদের দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ছোট ভিডিও।